আসসালামু আলাইকুম, আমি Mohammad Hossain Jimon, Chattogram Trust P L C Automation Technology থেকে সবাইকে স্বাগতম। আজকে আমি নিয়ে আসছি আপনার সামনে হাউজারিংয়ের স্টেপ ফাইভের তিন নম্বর ক্লাস, ফ্যান ক্যাপাসিটর সংযোগ পদ্ধতি। কীভাবে একটি ফ্যানের সাথে ক্যাপাসিটর সংযোগ করা হয় এটা আমরা আজকে দেখব। আমি আগে সার্কিটটা ড্র করে দিই। আমি সার্কিটটা ড্র করে নিলাম। এখানে এখানে আমার ফ্যানের মধ্যে দুইটা কয়েল থাকে, একটা হচ্ছে স্টার্টিং কয়েল, একটা হচ্ছে রানিং কয়েল। তো আপনারা জানেন অনেকেই স্টার্টিং কয়েলে ফেজ সংখ্যা থাকে, এখানে টার্ন সংখ্যা, এখানে ফেজ সংখ্যা বেশি থাকে স্টার্টিংয়ে এবং রানিংয়ে ফেজ সংখ্যা কম থাকে। তার কারণে আমরা যদি বের করতে যাই স্টার্টিং কয়েল রানিং কয়েল বের করতে যাই, এটা আমি কীভাবে বের করে এটা প্র্যাকটিক্যালি দেখাই দিব। আগে আমি জাস্ট এখানে সার্কিট ডায়াগ্রামটা দেখাই আগে, স্টার্টিং কয়েল আর রানিং কয়েলের মধ্যে কীভাবে আমি ক্যাপাসিটরটা সংযোগ করবো। এটা প্রথমত আমাদেরকে প্রথমে আমি কি করব, এখানে আমার যে নিউট্রালটা থাকবে ফ্যানের মধ্যে ওই নিউট্রালটা নিয়ে আসবো। নিউট্রালটা কীভাবে আনবো, এই যে স্টার্টিং কয়েলের যে দুইটা প্রান্ত আছে, রানিং কয়েলের যে দুইটা প্রান্ত আছে, যে কোনো একটা প্রান্ত একটা প্রান্ত নিব আমি। একটা স্টার্টিং কয়েলের প্রান্ত নিব, একটা রানিং কয়েলের প্রান্ত নিব, ঠিক আছে? চাইলে আমি দিতেও নিতে পারি, চাইলে দিতেও নিতে পারি। আপনারা আপনাদের মতো করে ধরে নেবেন, আমি আমার মতো করে একটা ধরে নিচ্ছি। আমি স্টার্টিং কয়েলের একটা প্রান্ত নিব, রানিং কয়েলের একটা প্রান্ত নিব, চাইলে দিতেও নিতে পারবো, দিতেও নিতে পারবো বলে দিচ্ছি। প্রথমে আমি একটা প্রান্ত নিব, এই একটা প্রান্ত সংযোগ করে কমন করে একটা নিউট্রাল বাইর করবো, যেটা আমার ফ্যানের মধ্যে মেন নিউট্রাল থাকবে, ওই নিউট্রালটা। আমি প্রথমে আমার মেন নিউট্রালটা নিলাম, যেখানে স্টার্টিং কয়েলের স্টার্টিং কয়েলের একটা প্রান্ত, রানিং কয়েলের একটা প্রান্ত আমি কমন করে দিলাম, এই যে সংযোগ করে দিলাম। সংযোগ করে একটা মেন নিউট্রাল, যে নিউট্রালটা আমি ডিরেক্টলি আমার এই সোর্সের মেন নিউট্রাল নিয়ে আসছি, এটা হচ্ছে আমার main phase main neutral, main phase main neutral, এই যে মেন নিউট্রাল দিয়ে দিলাম। এখন আমার কাজ হচ্ছে ক্যাপাসিটরটা সংযোগ করা। ক্যাপাসিটরটা সংযোগ করা, আপনারা অনেকে দেখা যায় কি নতুন নতুন ফ্যান যখন আমার ক্যাপাসিটর বা কয়েল চলে যায়, অথবা যখন ক্যাপাসিটর চেঞ্জ করেন, তখন অনেকে করে কি টু পয়েন্ট ফাইভের জায়গায় থ্রি পয়েন্ট দিয়ে দেয়, থ্রি পয়েন্ট ফাইভ দিয়ে দেয়। তো এটা আসলে ভুল। ফ্যান যদি পুরাতন হয় আপনার থ্রি পয়েন্ট ফাইভ দিবেন, ফ্যান যদি নতুন হয় থ্রি পয়েন্ট ফাইভ নয় টু পয়েন্ট ফাইভে দিবেন, ঠিক আছে? এই ভুলটা করবেন না কেউ, কারণ থ্রি পয়েন্ট ফাইভ নতুন ফ্যানে যদি থ্রি পয়েন্ট ফাইভ দেন দেখা যায় কি আস্তে আস্তে কয়েলটা নষ্ট হয়ে আসে। সেজন্য পুরাতন ফ্যান হলে একটু থ্রি পয়েন্ট ফাইভ দিলে একটু বাতাসটা একটু বাড়ে, তো আমরা এই কাজটা করিয়েন না, টু পয়েন্ট ফাইভে রাখবেন। আমি এখন ক্যাপাসিটর সংযোগ করবো। এখানে স্টার্টিং কয়েল একটা প্রান্ত খালি আছে, রানিং কয়েল একটা প্রান্ত খালি আছে। আমি দুইটা প্রান্ত দুই ক্যাপাসিটর দুইটা পয়েন্টে দিয়ে দিব, কারণ এখানে কোনো ইনস্টল করে দেওয়া নেই বিধায় আমি যে কোনো একটা পিনে দিয়ে দিব। এই রানিং কয়েল ফাইনাল রানিং কয়েলের পয়েন্টটা চাইলে যে এই পয়েন্টটা আমি চাইলে এখানে দিতে পারি, এখানে দিতে পারি। স্টার্টিং কয়েলের যে প্রান্তটা আছে প্রান্ত চাইলে আমি এখানে এখানে দিতে পারি অথবা এখানে দিতে পারি, যে কোনো একটা দিয়ে দিলে হবে। আমি এখন দিয়ে দিলাম, এই যে এখানে দুইটা প্রান্ত আমি এখানে বসে দিলাম। ক্যাপাসিটার যে দুইটা তার থাকে, ওই দুইটা পয়েন্ট যেটা দুইটা পিন থাকে, এই দুইটা পিন আমি দিয়ে দিলাম, ঠিক আছে। এখন আমার ডিপেন্ড করবে আমার ফেসটা কি রানিং কয়েলে থাকবে নাকি স্টার্টিং কয়েলে থাকবে, ঠিক আছে। মূলত ফেসটা রানিং কয়েলে হয়, রানিং কয়েল হলে ফ্যানটা আমার অ্যান্টি ক্লকওয়াইজে ঘুরে, ঠিক আছে, ক্লকওয়াইজ নয়, ঘড়ি কাটার বিপরীত দিকে ঘুরবে, ঠিক আছে। তো এটা হচ্ছে আমার রানিং কয়েল, আমি ফেসটা এই পয়েন্টে দিব, ফেসটা এই পয়েন্টে দিব। অনেক সময় দেখা যায় কি ক্যাপাসিটার যদি উল্টা উল্টাভাবে লাগান আপনারা, সেক্ষেত্রে ফেস অ্যাঙ্গেলটা ঘুরে দিবেন, তখন ফেস অ্যাঙ্গেলটা ফেস অ্যাঙ্গেলটা এই জায়গায় দিবেন। এমনিতে রানিং রানিং কয়েলে হয়, রানিং কয়েলে অ্যান্টি ক্লকওয়াইজে ঘুরে, ঠিক আছে। আমি রানিং কয়েলতে একটা ফেস বাইর করে মেন ফেসে দিয়ে দিব। এই হচ্ছে আমার ক্যাপাসিটি কানেকশন হবে। আমি দেখেন রানিং কয়েল পয়েন্ট থেকে এই যে ক্যাপাসিটার থেকে একটা একটা ফেস নিয়ে এসে আমার মেন ফেসে দিয়ে দিলাম। এই হচ্ছে আমার এতটুকু ক্যাপাসিটি ফ্যান ক্যাপাসিটি কানেকশন। যখন ক্যাপাসিটার খুলে ফেলবেন, যদি ভুল হয়ে যান, তখন ক্যাপাসিটার সংযোগ দেওয়ার পরে এই ফেসটা দিয়ে দেখবেন ফ্যান কি ক্লকওয়াইজ ঘুরে নাকি অ্যান্টি ক্লকওয়াইজ ঘুরে, ঠিক আছে। যদি ক্লকওয়াইজ ঘুরে তাহলে ফ্যানটা উল্টা ঘুরতেছে, তখন আপনারা ফেস অ্যাঙ্গেলটা চেঞ্জ করে দিবেন, ফেসটা চেঞ্জ করে দিবেন, তাহলে ঠিক হয়ে যাবে, ঠিক আছে। আশা করি সবাই বুঝতে পারছেন ফ্যান ক্যাপাসিটার সংযোগ। এতক্ষণ সঙ্গে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।